আর মাসের ভিতরে কমিটি বানায় একটা কপি আমারও দিবা, একটা কপি আপনারা রাখবা। আর এখানে খানকা দিয়া গেলাম। আগামী ফেব্রুয়ারি মাস 2 তারিখ রবিবার দিবস সকাল 10টা থেকে রাত 10টা Chacar Gobindpur বাসকান্দি ইজতেমা, উত্তর ভারত ইসলামিক শান্তি মহাসম্মেলন, তাফসীরুল কোরআন মজলিস, খতমে বুখারী শরীফের দোয়া। আপনারা সব দাওয়াত দিয়ে গেলাম, যাওয়ার চেষ্টা করতে। এর আছে শিলচর গেলাগা, বাসকান্দি গেলাগা, গোবিন্দপুর 3.5 মাইল। আমার কালান্দার শাহ সাহেব যাইবা, তার ভুয়া যাইবা, সব যাইবা, তাই বায়ান করবা, পৃথিবীর সেরা সেরা বক্তা হলে বায়ান করবা। আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ। নোয়াগাঁওর মানুষ, আমি ফইলা ফইলা বেজা নাই যে আমি 25 বছর নোয়াগাঁওর মানে আমারে যেভাবে ধরা যায় ধরতে পারেন না, আর আমিও নোয়াগাঁওর মানুষ, তারা হইয়া দিলে বুঝেন না, একটা প্রোগ্রাম দেওয়া যায় না। কালান্দার সাহেব, আমার নজরুল ইসলাম, রমিজউদ্দিন সাহেব ও তাই তাই 3-4 জনের প্রোগ্রাম বানায়। আগামী ডিসেম্বর আমি 7টা প্রোগ্রাম দিব ইনশাআল্লাহ। আগামী বছর তাকে দুইবার আমাকে এই না একবার আইব, রমজান কাছাই যা। আপনারা যত করবেন ইনশাআল্লাহ। এখানে সবাই মক্তব আছে তো? মিয়া সাহেবের বেতন কত? মিয়া সাহেবের বেতন কত? আচ্ছা, হচ্ছে 10-12, ঠিক আছে। এখন আমরা মসজিদ হলত মিয়া সাহেবের বেতন বেশি দেওয়া কি শোন ইল্লা খালি আমার মসজিদ সাহেব ইগুল এক আউরি গ্রুপ, আমিও দিলাই সারা, কিন্তু 10-15 হাজারের নিচে তো হইতো না। আমার এগুলো আমল, আমার মহল্লার মানুষ এগুলো ব্রিটিশ আমলের বিষয়, এগুলো আবুয়া মানুষ, বুঝছেন কথা? মিয়া সাহেবের বেতন আমার এক চাচারে বললাম তুমি 800 দেও, এবার এখন 200 দিও। বুড়া আমার 3.5 বছরের বড় বেটা চাকরি পাইনি, চাকরি পাইয়া 40,000 বেটা মাসও গলে মিয়া সাহেবের 500 কোটি টাকা দিতে পারে না। তো যাই হোক, মিয়া সাহেবের বেতন 10 কি 15,000 হইত, আর মিয়া সাহেবের মসজিদের সবাই আর ইমামতি ছাড়া অন্য কোনো কাম গেলে নমাজ হইত না, হরতার ভালো হইত না। 7 বছরের ক্লাস লইয়া আমার 3 নম্বর মদন হিসাবে হইয়া গেছে। জায়গায় জায়গায় স্কুল হইত, আপনারা দোয়া করবা। আমি 100টা মাদ্রাসা করে আসছি, 10-15টা স্কুলও করে আসছি। আমার বাতিজা আমার লইয়া কথা 6 বিঘা আর 12 বিঘা, কত বিঘা? 18 বিঘা লইয়া আমরা স্কুল করে হায়ার সেকেন্ডারি পর্যন্ত। ও বাতিজারে দিল্লি পাঠাইছি, দিল্লির থেকে মশওয়ারা করিয়া ও এখন রেল বাড়ির যাইতরা আমরা একটা ইউনিভার্সিটি করতাম, পিস ইউনিভার্সিটি। জায়গায় জায়গায় আমরা বদরবাই এলাকায় স্কুল করব, বদরবাই তো করবা, আমরা সকলে এইদিকে বাড়ার দরকার, বদর হিসাবে হয়ে আসছে। তো প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমরা পিস মিশনের পক্ষ থাকি একটা স্কুল হইব। নয়গাঁও ডিস্ট্রিক্টের জিম্মাদারি আমার কলন্দর সাহেব দিলাম। সুজলা সুফলা শস্য শ্যামলা, তাই একটা হাফিজিয়া মাদ্রাসা করবা আর একটা দিনিয়াত সহ জেনারেল শিক্ষা হায়ার সেকেন্ডারি পর্যন্ত প্রাইমারি থেকে একটা স্কুল করবা। তাই সেট মানুষ আল্লাহ তার ধন দৌলতের ভিতরে বরকত দেখবা। এই ডিস্ট্রিক্টের জিম্মাদার তাই আমি লগে রইব, আমার নজরুল লগে রইব। এরপরে আমরা 37 বিঘা জায়গা চাইয়া শিলচরের নিকটে দিল্লিতে আমি মানুষ পাঠাইছি। একলা তো করা যাইত না, মিলিজুলি করা লাগে। ইউনিভার্সিটি বানাইলে প্রথম ফিসও 8 কোটি। তো আমি তো বদর ভাই না, আমি গরিব মানুষ। তো আমি এমন এক গ্রুপ আমি ঢুকাইয়া এই গ্রুপে 100 জন মানুষ আসল, বদর ভাই থেকেও ডবল ধনী। আমি আল্লাহর ঘরের গিলাফ ধরিয়া দোয়া করি আইছি, 7বার আল্লাহর ঘরে গেছি। আল্লাহর হুকুম হইছে বাজানোর লগে আমার বাবার লগে গেছি, 73 গেছি, 5.5 মাস রইছি। আমি আরো 6বার গেছি। সামনে বছর কলন্দর সাহেব নজরুল লইয়া আবার যাইব ইনশাআল্লাহ। এবার বিরতি দিছি, অক্টোবরের সম্ভবত 10 তারিখ উমরাত যাইব। তো এই খাতগুলা দোয়াগুলা আস্তে আস্তে পুরা আমি চেষ্টা করিয়া যাইয়া করে করে আইয়া আমার একটা গ্রুপ আইসে, তান তান গ্রুপে দিয়ে আমরা নগাঁও তো করব, সারা আসামও আমরা করবো ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ। এখনো আমি বেমার, পেট বিষ করে, আমার বেমার কমিত আর রমজানের আগের দিন পর্যন্ত ও রমজান মাস আইলে ও আমার নিষ্ঠা পুরা এক মাস বেডিং লইয়া মসজিদ হামাই যায়। প্রথম 20 দিন নফলি আর শেষের 10 দিন পুরা মজবুত হইয়া করি ইনশাআল্লাহ। আর আমার তত্ত্বাবধানে 20 জায়গা এতেকাফ হয়। আমার একটা খানকা আছে দামপুর, প্রায় 52 বিঘা জায়গা নিয়ে 2 কোটি দিয়া মসজিদ করছি। আর আমরা কলন্দর সামনে লইয়া গুয়াহাটি এয়ারপোর্টের নিকট আমরার জায়গা আছে, এখানে আমরা library, research centre, guest house, এরপরে একটা খানকা আমরা বানাইতাম। আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ। আর ডিসেম্বর 13 তারিখ থাকিয়া নগাঁও প্রোগ্রাম শুরু হইব 7 দিন, 20 ডিসেম্বর পর্যন্ত। 21 ডিসেম্বর থাকিয়া মধ্য আসাম, লোয়ার আসাম আরো 10 দিন প্রোগ্রাম শুরু হইব ইনশাআল্লাহ। আপনারা দোয়া তো করবা। আমরা মরে যাইব, খেয়াল থাকতাম না, কিছু চিহ্ন আমরা রাখিয়া যাই, খালি বদর ভাই রাখতে আমি, আমরাও কিছু রাখিয়া যাই। জিকিরও করতাম, মাদ্রাসাও চালাইতাম, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি। ও যে নাগাল্যান্ড, যে বেটা বিশ্ববিদ্যালয় পড়ছে, মাহবুবুল হক, এই বেটা আমার ভাতিজা, আমার পারিবারিক মানুষ। এ বেটার বড় ভাই কমরুল ইসলাম পাথারকান্দি কলেজ আমার লইয়া পড়ছে, বিএড কলেজ আমার লইয়া পড়ছে। আমি সন্তোষ মন্ডলের লগে মিলাইয়া দেওয়ার পরে রাষ্ট্রপতি পর্যন্ত গিয়া আমার মাহবুবুল হকে বিরাট স্কুল করছে। আমি যখন মে মাস হয় মাহবুবুল হকর ইউনিভার্সিটি, আমি বলছি একটা কেন, তুমি পাঁচটা করো, জোরে বলো সুবহানাল্লাহ। আর হেমন্ত যে বাগাউসি করে, হেমন্ত মাহবুবুল হকের লগে পারবে না, জোরে বলো সুবহানাল্লাহ। এগো আরো মজবুত মানুষ, এগো ওইলা তো কি লাগা সব দেখবা তো কি বেটা সমাজ সব হেমন্ত মাহবুবুল হকের লগে পারতো না। কারণ বেটা কিতা বলে, বেটা তো সমাজের খেদমত করে, নাগা হলে দেখা দিলেই না। আর আমার বিশ্ববিদ্যালয়ের পারমিশন ইনশাআল্লাহ আমি হেমন্তর বার মুরাকাবা করব। আর আমি যখন বই দিন দেওয়া, আমার এবার কইছি হুজুর এইগুলা এইগুলা করেন, কলেজ করেন, মাল্টিপারপাস, আমি আসু আমার ব্রিজও দিছে। আমি বললাম এই দেখ মাদ্রাসার পয়সা দিস না তুই, মাদ্রাসা বললে তোর খালি বেমার হয়ে যায়, মাদ্রাসার কথা বললে হেমন্তর খালি বেমার হয়ে যায়, তুই বেটা বেমার। এগুলো সিআইএ ঢুকাইছে, আরএসএস এ ঢুকাইছে, এটা হ্যান্ডেলিং কথায় কথা। তার বাপেরই বড় হলো মাদ্রাসা। সুপ্রিম কোর্টে দিলে সে ওনার 2 বছর আগে, বুঝবেই না, 2 মাস আগে হয়েছে মুসলমানের মাদ্রাসা, এটা তাদের অধিকার। আমি বললাম এটা মাদ্রাসা, এটা আল্লাহ চালাইবা, তুমি আমার ইউনিভার্সিটির বিধানসভার বিল পাস করো, দোয়া তো করবো ইনশাআল্লাহ। না ছোট বান্দা, আমি আমার বয়স বেশি না, 65 বছর, আপনার কত? 64। আমরা এক বয়সের মানুষ, তাহলে তো আমার পুরা জোয়ান দেখা যায়, আমার থেকে জোয়ান দেখা যায় তাহলে। তো আমি আর লম্বা করবো না, আপনারা নিরীহ মানুষ, কমজোর মানুষ, সরল সহজ মানুষ, আপনারা লইয়া আমি তকরির কাছে বয়ান করছি না, গপসপর দাসে, আমার বাসকান্দি সাবর দাসে আমি কিছু কথাবার্তা বললাম। তকরির কাছে গেলে গলায় মানত না, জিকির বলা লা ইলাহা ইল্লাল্লাহ।